আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদুল ফিতরের নামাজ আমরা সম্পন্ন করলাম। তো ফজর নামাজ পরে একসাথে বসে থেকে নামাজ ঈদুল ফিতরের নামাজ কমপ্লিট করে তো মসজিদ থেকে বাইর হইলাম। ফজর নামাজের পরেই 6:30টার দিকে নামাজ কমপ্লিট। এই যে আমার ভাই, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতুল্লাহ আওলাদ ভাই। তো আমরা মক্কায় ছিলাম, মক্কা থেকে আমাদেরকে নিয়ে এসে আমরা নামাজ কমপ্লিট করে ফজর নামাজ পড়ে বসেছিলাম। তো বসার পরে ঈদুল ফিতরের নামাজ কমপ্লিট করে আমরা বাইর হয়েছি। আমরা আছি অমজাদ্দায় আল বাদি কুরাইশ। মসজিদ। আসসালামু আলাইকুম সকলকে। ফজর নামাজ বাদ আমি অপেক্ষা করতেছি। তো সৌদি আরবের নিয়ম হলো ফজর নামাজের পরেই সর্বোচ্চ 1 ঘন্টা পরে ফজর নামাজের পরেই যত দ্রুত নামাজ পড়ে। ফজরের নামাজের
الله أكبر، الله أكبر، الله أكبر،
বসে আছি, এখানে নামাজ পড়ে চলে যাব রুমে।
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الله أكبر ولله الحمد.
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু
الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر.